আচ্ছা, মরা মানুষ কি ভালো করম তাই ভাই? কথা কম লাগে। মেয়েটা শুয়া রইছে বাবা, শুয়ার করে কামড় দিছে আড়ুর মধ্যে, বান দিছিল কিন্তু বিষ আটকে নাই ভাই। যারা পোষা করছিলাম যাইয়া যাই দেখি মেয়েটা দুনিয়াতে নাই বড় ভাই। তা আমরা কই মেয়েটা তো মারা গেছে, মেয়েটাকে কবর দিয়ালাম। মেয়েটার বাপে আমাকে থাবা দিয়ে আমার হাত ধরছে, কয় সাপুরিয়া রাত্রে আমার মেয়েটাকে কামড় দিছে, তুমি সাপটা ধরে আনো। আমি কোন ঘরে কামড় দিছে আমার ঘরটা দেখিয়ে দেন। যাইয়া দেখি বাবা মাটির ঘর, এক ইন্দ্র গর্ত দেখা যায়। আমি ইন্দ্র গর্তটা ভাঙ্গা দেখি বাবা চল্লিশটা ডিমের মতো বয়ে রয়েছে। এটা না ভাই, ওই যে মার্ডার কেসের আসামি। আশা করি ভাই ওই সাপটা আশি বছর যে বুড়া এখানে থাকেন, মুরব্বী থাকেন, ওই সাপটা বাস্তবে দেখেন নাই। দেখেন আমাদের সাপটা কি ভয়ঙ্কর বাবা। আগেটা বাইক করে দে, এর আগে দেয় আপনাকে দেখেন, পাড়া লড়াইয়েন না কি সাপ বাই করবো, পাবলিকে দিয়ে আগে এবারে লড়াচড়া করতেছে কিরকম দেখছেন, যাতে দৌড় মারবো সব। হ্যাঁ, তো সাহস রাখেন মনে, সবাইকে আপনার কামড় দেবে, আর কামড় দিলে কি আমার যাইতে দিবেন এখান থেকে? হ্যাঁ, আধা ঘন্টা আগে আমার সাইজ করবে, পরে একেবারে শালার বসালা ভালো করে দিই। এই দিন খেলাটা দেখেন কেমন লাগে বাবা, বেজের লোকের সাপটা। এই সাপ, এই মুরগি চোর, দেখছেন জায়গা ফাঁক হয়ে গেছে, দেখছেন ভাই? এটা দুইজন খারাপ আছে, দুজন গেছে, কে কইছেন আল্লাহ জানে। বাবা ওটা দাগে পাড়া দেন, আমি সাপ।
আলু মার্কেট বন্ধ যাইব।
হ্যাঁ, আলু মার্কেট যাইতো না বাবা, ওটা চালু বেশি বাবা, ওটা দৌড়ে আপনি পারবেন না তো। যদি এখানে লেজে একটা বাড়ি মারি না, মোটর সাইকেল একশো বিশ গিয়ারে যায়, চল্লিশ গিয়ারে, হেভি স্পিড বাবা এই সাপটা। এই দেখেন, আরে বড় এক গাতে রান্দিরে বাড়ি, ওই না মোড়াই আরেক গাতে খাই। এটা কিন্তু বেজের লোকে লাগামো না, লাগামো এটার লোকে। ওই যেটা মানুষ কামড় মারছে, আর মাথায় ফোনা আছে দেখেন তো, মাথায় ফোনা আছে, যেটা ফোনা ধরে ওটার লোকে দেখবেন বেজের খেলাটা কাকা। এই দেখেন সবাই পাড়া সমান করেন ভাই, পাড়া সমান করে সাপটা বাইক করে দুইটা সাপ দেখেন, সাপটা গিয়ে তিন হাত হবে দেখেন তো, তিন হাত হবে। আপনি লেখাপড়া বিয়ে পাস, আমি সাপ ধরা বিয়ে পাস। এই সাপটা দেখতেছেন আমার কাছে, যত বড় সাপ আমাকে দেখাইবেন আমি সাপ থাবাটা ধরবো, না পারলে আমি সাপ কামড়ে ধরবো, যাইতে দিব না। যতক্ষণ আমার মরণও লাগে আমি সাপ ধরতে রাজি বাবা। আবার দুই একটা কামড় খেয়ে মাঝে মাঝে ভাই, কি লেগে জানেন যে উল্টা পাল্টা আবার ধরিয়া লাই। আপনি শিং মাছ যেন ধরেন, শিং মাছ যে গায়ে দিলে বিষ করে, আপনি কোন জায়গায় ধরেন, লেজ ধরেন না মাথা ধরেন? মাথা প্রথম যাত্রা ধরার লাগে না, এটা কিন্তু মাথা যাত্রা ধরবেন, তো সাপের শক্তি শেষ। সাপের মেন শক্তি তার মাথায়, মাথায় ধরবেন কাবু হয়ে যাবে। যেই কোনো মানুষ মাথায় বাড়ি মারিকা দেখেন, হ্যাঁ লগে লগে ফিরে যাইব না কাকা। এই দেখেন খেলাটা ভাই, পাড়া সমান করেন দেখি, লাগিয়ে দিই। এই দেন কেন বেজে লোক একসাথে বাবা, বেজে লোক কেমন সাথে দেখেন বাবা। আমি যে না ঘৃণা করতেছেন আপনারা, তা দাগে ভাড়া দেন না কেন? দাগে ভাড়া দেন।
এই বড় ভাই, তাকে ভাড়া দেন নাকি? আপনাকে সাপে কামড় দিব? আজ্ঞান না, যাই লেগে যাইবে নাকি? আয়েন। কিরে মুরগি চোর, ওরে বাপ রে বাপ। এটা কিন্তু বেজি না, এটা নেউল ভাই, নেউল। এই যে দেখতেছেন বেজি, এটা বেজি না নেউল, এটা আরেক জাত। এই দেন খেলাটা কেমন ধরে মাথাটা। ভাই ক্যামেরা এটা তুলেন, এটা ছবি তুলতেছেন না তুলেন, না করবো না, কিন্তু এটা ভিডিও করা যাইব না, ঠিক আছে ভাই?
আচ্ছা, আপনি ওদিকে নেন না।
হ্যাঁ এটা ভিডিও করে দাঁড়ানো, ওখানে কামড় দেবে না।